আচ্ছা রেইন, পারাকে ইংরেজিতে কি বলে?
Can.
আমি পারি।
I can.
আমি পারি না।
I can't.
আমি কি পারি?
Can I?
আমি কি পারি না?
Can't I?
আমি লিখতে পারি।
I can write.
আমি লিখতে পারি না।
I can't write.
আমি কি লিখতে পারি?
Can I write?
আমি কি লিখতে পারি না?
Can't I write?
আমি ঘুমাতে পারি।
I can sleep.
আমি ঘুমাতে পারি না।
I can't sleep.
আমি কি ঘুমাতে পারি?
Can I sleep?
আমি কি ঘুমাতে পারি না?
Can't I sleep?
আমি পড়তে পারি।
I can read.
আমি পড়তে পারি না।
I can't read.
আমি কি পড়তে পারি?
Can I read?
আমি কি পড়তে পারি না?
Can't I read?
আমি বসতে পারি।
I can sit.
আমি বসতে পারি না।
I can't sit.
I can't sit. বলো I can't.
I can't sit.
আমি কি বসতে পারি?
I can't sit.
আমি কি বসতে পারি?
Can I sit?
আমি কি বসতে পারি না?
Can't I sit?
এবার হচ্ছে আমি রান্না করতে পারি।
I can cook.
আমি রান্না করতে পারি না।
I can't cook.
আমি কি রান্না করতে পারি?
Can I cook?
আমি কি রান্না করতে পারি না?
Can't I cook?
Well done. আমি পড়তে পারি।
I can read.
আমি পড়তে পারি না।
I can't read.
আমি কি পড়তে পারি?
Ca- can't I read? No.
আমি কি পড়তে পারি?
Can can I read?
আমি কি পড়তে পারি না?
Can't I read?
আমি ঘুমাতে পারি।
I I can sleep.
আমি ঘুমাতে পারি না।
I can't sleep.
আমি কি ঘুমাতে পারি?
Can I sleep?
আমি কি ঘুমাতে পারি না?
Can't I sleep?
আমি দৌড়াতে পারি।
I can run.
আমি দৌড়াতে পারি না।
I can run.
I can't run.
I can't run.
আমি কি দৌড়াতে পারি?
Can I run?
আমি কি দৌড়াতে পারি না?
Can't I run?
ওকে। আমি রান্না করতে পারি।
Uh, can I cook?
আমি রান্না করতে পারি।
Uh, I can cook.
আমি রান্না করতে পারি না।
I can't cook.
আমি কি রান্না করতে পারি?
Can, can I cook?
আমি কি রান্না করতে পারি না?
Can't I cook?